তো আমরা লঙ্কাবি থেকে তো রওনা দিয়েছি, আমরা পিনাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা পিনাংয়ে যাচ্ছি, পিনাং হিলে যাব একটু, আরও কিছু টুকটাক একটু ঘুরে দেখব দুপুর পর্যন্ত, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। পিনাংয়ে আমাদের রাতে থাকা হবে না। আর এই যে দেখেন লঙ্কাবি থেকে পিনাংয়ে যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে, চারপাশটাতে মনে হচ্ছে বাংলাদেশের মতো ধান ক্ষেত। বিষয়টা যে এত ভালো লাগছে। তো দেখেন আবহাওয়াটা, মানে চারপাশের রোডটা কত সুন্দর দেখা যাচ্ছে, আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আমরা পিনাংয়ের ব্রিজের উপরে, এই ব্রিজটা কিন্তু পুরোটাই সমুদ্রের উপরে। এটা কিন্তু পিনাংয়ের ব্রিজটা কিন্তু দুইটা, এটা কিন্তু ছোট, এটা থেকে পিনাংয়ের উদ্দেশ্যে যেতে হয়, মানে এটা এটার উপর থেকে পিনাং শহরের ভিতরে যেতে হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সব থেকে বড় ব্রিজ, এটা সমুদ্রের উপর থেকে করা। ওই ব্রিজটার উপর থেকে যেতে প্রায় পনেরো মিনিট লাগে। তো ওটাতেও আমরা যাব। আমরা এটা থেকে এখন যাচ্ছি পিনাংয়ের ভিতরে, পিনাং শহরে। দেখেন ব্রিজটা কিন্তু, এই ব্রিজটাও কিন্তু অনেক বিশাল বড়। আর এটা আগে অবস্থিত হয়েছে, দেন ওই বড়টা, ওই বড়টা থেকে যাব আমরা পিনাং থেকে যখন বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব ঠিক তখন। আর এখন দেখেন কি সুন্দর লাগছে ব্রিজের উপর থেকে যেতে। আর এটা পুরোটাই সমুদ্রের উপরে কিন্তু, যে দেখেন আপনারা। এই যে আমরা কিন্তু ওই পাহাড়ের উপরে উঠব। ওই হিল বলতে কি ট্রেন, ট্রেনের উপর থেকে, পুরো ট্রেন থেকে পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। আর এই যে এটা হচ্ছে পিনাং শহর। পিনাং কিন্তু অনেক সুন্দর একটা শহর, যেটা দেখলে আসলে দুই দিনে ঘুরে দেখলেও শেষ হয় না। আর এই একদম নিট অ্যান্ড ক্লিন একটা সিটি। আর এই যে আমরা পিনাং হিলে চলে এসেছি। এখান থেকে আমাদের এই যে দেখেন কিভাবে উঁচু, কতটা উঁচু আর একদম সোজাভাবে ট্রেনটা যায় উপর দিকে, এত সুন্দর দেখতে কি বলবো। আর ফিলিংটাও খুব ভালো লাগে। আর এই যে আমরা গাড়ি পার্কিং করে এখন হেঁটে যাচ্ছি, এখান থেকে আমরা টিকিট নিব। টিকিট প্রায় সিরিয়াল ছিল আমাদের দেড় থেকে দুই ঘন্টা পরে। তো আমরা যাচ্ছি, এই যে হেঁটে যাচ্ছি, অনেক দূরে হেঁটে যেতে হয়েছিল। আর এই দেখেন যেহেতু পাহাড়ের উপরে এই যে পানি যাওয়ার ব্যবস্থা হচ্ছে, তো আমাদের এখান থেকে হেঁটে যেতে হবে।
এই পাশ থেকে কিন্তু ট্রেনের মানে ট্রেন স্টেশন, এই যে আমরা ট্রেন স্টেশনে চলে এসেছি প্রায়। দেখেছেন আজকে কতটা কিউ, অনেক কিউ ছিল।
তো আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, তারপর আমরা কিউয়ে ছিলাম।
আমরা প্রায় দুই ঘন্টা পর ট্রেন পেয়েছিল অনেক। তো আস্তে আস্তে যাচ্ছে। আর এখানে ডিরেকশনগুলো দেওয়া ছিল, উপরে কি কি আছে, কিভাবে যেতে হবে সব কিছু। আর এই যে দেখেন এটা কিন্তু অনেক আগে, অনেক পুরাতন একটা পিক। আর এই যে এখান থেকে আমরা যাচ্ছিলাম, আর এখান থেকে যাওয়ার সময় এমন হযবরল একটা অবস্থা ছিল, কি বলবো, সব একদম গ্যাদারিং অবস্থা ছিল। আর এই যে আমরা প্রায় ট্রেনের কাছে চলে এসেছি, ওই যে এরপরেও কিন্তু ট্রেন আমরা অনেক লেট করে পেয়েছিলাম। এই যে তারপর অবশেষে উঠে গেলাম। আর দেখেন কি উঁচুতে যাচ্ছে, সবাই তো এখানে ভয় পেয়ে গিয়েছে। আর ট্রেনটাও মানে একদম সোজাভাবে যায়। তো অনেক ইচ্ছা ছিল, এটাতে আমি দুইবার উঠেছি, আগেও একবার উঠেছি। আর এই যে এইবার ভাবলাম আমি আমার মেয়েদেরকে নিয়ে সবাই একসাথে জার্নি করব এই ট্রেনটা। আল্লাহ এই আশাটা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে চলুন তাহলে আপনারাও আমাদের সাথে, আমি যতটুকু সম্ভব আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি, কারণ এত ভিড়, এত লোক ছিল যে আমি নিজেই কিছু দেখতে পারিনি। আর উঁচুতে যাচ্ছিল তো অনেক বি কেয়ারফুলভাবে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে এই আর কি।
চেষ্টা করেছি এই আর কি।
তারপর একটু দেখানোর আমি থেকে গিয়েছি তখন একদম লাস্টে আমি লাস্ট বগিতে উঠেছিলাম, সেখান থেকে কিন্তু খুব ভালোভাবে দেখা গিয়েছে নিচ নিচ থেকে কিভাবে উপরে উঠতেছে সব ভালোভাবে দেখা গিয়েছে।
ফার্স্ট যখন আমি এই গাড়ি থেকে
ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। তো আমাদের ট্রেনটা এই যে ক্রসিং হচ্ছে, উপর থেকে আরও একটা ট্রেন আসছে, এই যে দেখেন। আর এই যে আমরা উপরে চলে এসেছি, দেখেন কতটা উঁচুতে, আর এটা কতটা নিচুভাবে দেখেন কোথায় উপরে, অনেক উঁচুতে, ঠিক আছে।
এর উপর, এটা কিন্তু পাহাড়ে আসছে।
কিন্তু এর উপরে অনেক জায়গা আছে যেটা ঘুরে দেখার জন্য, অনেক অনেক রাইডস আছে, অনেক কিছু করার আছে। কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা কোথাও যেতে পারিনি বেশি একটা, জাস্ট শুধু এক চক্কর দিয়ে ঘুরেছি আর দেখে চলে এসেছি। যেহেতু আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, আমাদের এখান থেকে যেতেও পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, সন্ধ্যা হয়ে যাবে আমাদের আর যেতে যেতে।
এখানে অনেকগুলো
দূরবীনও ছিল, দূরবীন দিয়ে পেনাং পুরো শহরটা দেখা যাচ্ছিল, কোথায় কি আছে, সমুদ্র সব কিছু। আর দেখেন আকাশটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আমার কাছে সমুদ্র বেশি ভালো লাগে, তারপরেও যেহেতু পাহাড় একটা এত সুন্দর একটা জিনিস কেন মিস করব, দেখতে তো হবে। পাহাড় যে খারাপ লাগে তা না, বেশ ভালোই লাগে। আর এই যে দেখেন সেই দূরবীনগুলা, এটা দিয়ে পুরো কাছ থেকে পেনাং শহর নিচ থেকে দেখা যায়, যতটুকু সম্ভব দেখা যায় এই আর কি। আর নিচে না এই যে দেখেন লাভ লাভ দিয়া, তারপরে অনেক ফ্লাওয়ার দিয়ে সাজানো ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু নো এন্ট্রি, যারা যে যাবে তাদেরকে পে করতে হবে। তো আমরাও অত দূর যাইনি, কারণ আমাদের সময় কম, আমরা আর ওইদিকে যাইনি। তো এই যে আমরা এখন এখান থেকে নেমে যাব, আমরা ট্রেনেই যাব। তো এই যে আমরা পেনাং, পেনাং থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর ওই যে সেই বড় ব্রিজটা, আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাব। ব্রিজটা কিন্তু বিশাল বড়, চলুন তাহলে যাওয়া, যাওয়া যাক। এই যে আমরা ব্রিজের উপরে উঠে গিয়েছি। আর এই যে দেখেন সেম, প্রায় সেম টু সেম ব্রিজ, কিন্তু এটাও বিশাল বড়, প্রায় পনেরো মিনিটের মতন আমাদের লেগেছে এটা পার হতে। বেশ মজার। আমি আগেও পেনাং আসছি, তখনও আমি এই ব্রিজে নেমেছিলাম, নেমে অনেক ছবি টবি তুলেছি, কিন্তু এখন আর নামার কোনো সিস্টেম নাই, নামা যায় না আর কি।
এই জাস্ট এটুকু ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে ব্রিজটা কত বড়। দেখেন আমি আপনাদের যেটুকু সম্ভব দেখাইতে পারছি, দেখেন ঘুরে যেতে কত বড় দেখা যাচ্ছে। তো এই যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমাদের আর বেশি সময় লাগবে না, যেহেতু ওই দিকটাতে কেএলের ওই দিকটাতে জ্যাম থাকে, যার জন্য ওই জ্যামে পড়েই আমাদের লেট হয়ে গিয়েছে। তাছাড়া আমাদের এত সময় লাগার কথা না। দেখেন লাল পাহাড়, লাল পাহাড় দেখতে কেমন লাগে দেখ বলেন তো? আমার কাছে তো খুব ভালো লাগে এই পাহাড়টা দেখতে। আর যখনই আমি এই রাস্তা দিয়ে যাই আমি তখন এই পাহাড়টা খুব বেশি অনুভব করি, ভালো লাগে। মানুষের মনটা যদি পাহাড়ের মতন শক্ত হতে পারতো খুবই ভালো হতো আসলে। কিছু কিছু মানুষের মন একদম নরম থাকে, আর সেই মনের ভিতর আঘাত করা খুবই সহজ। তা আমি এই ব্রিজের ভিডিওটা আমি আরও একবার দিচ্ছি, যেহেতু আমার পেজে এটা থাকবে সেজন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।